আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে হোম টেক্সটাইল আউটলেটের জন্য। হোম টেক্সটাইলের যে আউটলেটগুলো থাকে সেখানে আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করে যে সুবিধাগুলো পাবেন সেটা হোম টেক্সটাইলের যে বেডশিট, কাভার, কুপন বা কুশল বা ব্ল্যাঙ্কেট, তোয়ালে বা কার্টেন বা কার্পেট বা পিলো বা ইত্যাদি অন্যান্য ধরনের আইটেম বা হোম ডিকোর বা এবং টেক্সটাইল যে আইটেমগুলো থাকে সেই পণ্যর যেগুলো থাকে অনেক ভেরিয়েন্ট থাকে, অনেক ব্র্যান্ড থাকে, অনেক ক্যাটাগরি থাকে, সেইগুলো এখান থেকে ম্যানেজ করে এবং দ্রুত সেল করতে পারবেন এবং সহজ, দ্রুত এবং নির্ভুল করা যাবে। এখান থেকে ভেরিয়েশন ভিত্তিক আপনার ইনভেন্টরিগুলো ম্যানেজ করতে পারবেন, রং, সাইজ, ডাবল, তারপর হচ্ছে ডিজাইন বা ম্যাটেরিয়ালসের সিস্টেম, বা এখানে প্রতিটি ভেরিয়েশন আলাদা আলাদা কোড রাখা যাবে। স্টক কমে গেলে সেটা একটা নোটিফিকেশন দেবে, স্টক অ্যালার্ট দিবে। এখানে যখন আপনি একটা সেল করবেন সেটা অটোমেটিকলি একটা স্টক কমে যাবে। এই বিষয়গুলো রিয়েল টাইম হবে এবং এখানে দ্রুত এবং নির্ভুল বিলিং করার সিস্টেম আছে, যেহেতু বারকোড সিস্টেম আছে, বারকোড স্ক্যান করলে দ্রুত সেটার বিল এবং সবকিছু স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। এর পাশাপাশি এখান থেকে আপনি ভ্যাট ট্যাক্সের যে বিষয়গুলো থাকে সেটাও ম্যানেজ করতে পারবেন এবং ইনভেন্টরি যে প্রিন্ট বা ইনভয়েসটা প্রিন্ট করা সেটাও করতে পারতেছেন। তারপর এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারছেন। পাশাপাশি এখানে হচ্ছে ব্রাঞ্চ, শোরুম বা আউটলেট যেটাই বলি আসলে, সেটা আপনি একটা সফটওয়্যার দিয়ে সবকিছু ম্যানেজ করতে পারেন। এবং এখানে সেলসের যে রিপোর্টিংটা বা সেলস বা সব ধরনের যত ধরনের কার্যক্রম হচ্ছে, প্রোডাক্ট সেলস করা, প্রোডাক্ট পারচেস করা বা সব ধরনের রিপোর্টই পাচ্ছেন, দৈনিক, মাসিক, সাপ্তাহিক, এইভাবে সবকিছু আপনি নিতে পারছেন। এটা সফট কপি বা হার্ড কপিও নিতে পারবেন এবং যে কোনো ডেট টু ডেট প্রয়োজন তো সেই রিপোর্টটা আপনি নিতে পারবেন, মানে কাস্টম ডেট দিয়ে। এখানে কাস্টমারের অনেক ইনফরমেশন যেহেতু থাকতেছে, কাস্টমারকে আপনি সেল করলে সেই কাস্টমার ইনফরমেশন থাকাতে আপনি তাদেরকে মেসেজ করতে পারছেন, অফারগুলো জেনারেট করতে পারছেন এবং কাস্টমারের রিপোর্টগুলো আপনার এখানে থাকতেছে। সেহেতু কাস্টমার হিস্ট্রি দেখে আপনি বুঝতে পারবেন কোন কাস্টমার কোনটা কেনাতে আগ্রহী বেশি। এখান থেকে এটা হচ্ছে আমাদের POS সফটওয়্যার একটা ওভারভিউ দিলাম। তাছাড়া আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের POS সফটওয়্যারের ড্যাশবোর্ড। এখানে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due এবং পারচেস রিটার্ন সবকিছু পাচ্ছেন। এখানে ব্রাঞ্চগুলো দেখতে পারবেন, ব্রাঞ্চ ওয়াইজ, এবং এখানে হচ্ছে ডেটটা ফিল্টার করে দেখতে পারবেন। লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। তারপর লাস্টে সেল হলো যে প্রত্যেক মান্থলি কত কি সেল হলো সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, purchase payment due, stock alert, তারপর হচ্ছে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এটা ব্রাঞ্চ ওয়াইজ ম্যানেজ করতে পারবেন। পাশাপাশি এটি রিসেন্ট কিছু পাবেন, গ্লোবাল এবং ব্রাঞ্চ ওয়াইজ পাচ্ছেন। পাশাপাশি আপনি এখান থেকে রিসেন্ট কিছু দেখতে পারবেন, যেহেতু এটা ড্যাশবোর্ড, এখানে ডিটেলসে সবকিছু থাকবে না। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত কিছু আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ইউজারের যা করা মানে করণীয় বা করা থাকে বা ইউজার ক্রিয়েট করা থেকে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং এখান থেকে রোলগুলা ম্যানেজ করবেন। এবং একটা বিষয় হচ্ছে এই রোলগুলা যে ক্রিয়েট করতেছেন প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে থাকবে এবং সেই রোলটাই তার হচ্ছে ডেজিগনেশন বলতে পারি আমরা। এই রোলটা এখান থেকে অ্যাসাইন করে দিতে হবে। তারপর হচ্ছে সেলস কমিশন এজেন্ট, এখান থেকে কমিশন বেস সেল করতে পারবেন এবং কমিশন বেস সেল করতে হলে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা তার এখানে অ্যাড করে দিবেন। এবং এই ইউজার যখন সেল করতেছে, সে যা সেল করবে তারপরে কত পার্সেন্ট কমিশন সে পাচ্ছে অটোমেটিকলি আপনার এখানে কাউন্টিং হতে থাকবে এবং এটা সে যা সেল করলো সেটার পরে একটা কমিশন যেটা পাচ্ছে আপনার সহজেই বের করার ওয়ে আছে। এই জন্য আপনি এটা এখানে অ্যাড করে দিতে পারবেন। এবার কন্ট্যাক্ট মডিউলে যদি যাই, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লাই রিলেটেড যত কিছু আছে সাপ্লায়ার থেকে ম্যানেজ হবে। এখানে সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা সব কিছুই করা যাবে। সেমভাবে কাস্টমারটাও আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন, ভিউ করতে পারবেন, ভিউ এর পরে পেমেন্টও করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কাস্টমারের যা কিছু করা যায় আর কি। এবার কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার এটা 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে 50,000 কাস্টমারকে একটা অফার জেনারেট করতে চাচ্ছি। এখন যদি 50,000 জনকে আমি মেসেজ পাঠাই তাহলে একটা সময় যাবে এবং 50,000 মেসেজ পাঠাইলে একটা ভালো কস্টিংও কিন্তু চলে যাচ্ছে। এটা থেকে বাঁচা বা এটার জন্য অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে আপনি 50,000 জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, এই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দেন বা একটা সেটা সময়ও কম লাগতেছে, একটা মেসেজে সবার কাছে পৌঁছেও যাচ্ছে, কস্টিংটাও কমে গেল। তাহলে কি অল্প সময়ে সবার কাছে চলেও যাচ্ছে, কস্টিং বা সময় সবকিছু বেঁচেও যাচ্ছে। এই জন্য কাস্টমার গ্রুপটা করা যায়। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে বাল্ক আকারে আমরা কন্ট্যাক্ট আপলোড করতে পারবো। যেটা টেমপ্লেটটা আছে ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো, তাহলে কন্ট্যাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। তারপর প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং এখানে যে যতগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো যে ধরেন অনেকগুলো প্রোডাক্ট চেঞ্জ, প্রাইস চেঞ্জ হলে পারে এখান থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, টেমপ্লেট ডাউনলোড করে যে প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে সেই চেঞ্জগুলো আমরা লোকালি করে নিব, করে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবো। তাহলে এই আপডেট প্রাইসের যে বিষয়গুলো, যে প্রাইসগুলো চেঞ্জ করবো সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেলটা এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো এবং প্রিন্ট লেভেলের পাশাপাশি কোন কোন অপশন বা ওই যে বারকোডটা পাচ্ছেন বা স্টিকারটা পাচ্ছেন, স্টিকারটার সাথে কি কি থাকবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। Business name, product name, packaging date, এইসবগুলো এখান থেকে সেট করে দিতে পারবেন। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ভেরিয়েশন রিলেটেড অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছু করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপর ওপেনিং স্টকটাও সেম ভাবে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টক আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, সাব করা সবকিছু করতে পারবেন। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট থেকে যে পারচেসগুলো শো হচ্ছে সেটা এখান থেকে আপনি প্রিন্ট, এডিট, ডিলিট, লেবেল সবকিছু আপনি করতে পারবেন। এবং এই যে লিস্ট থেকে যেটা হচ্ছে সেটা আপনি পারচেস রিটার্ন থেকে রিটার্ন করলে সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলস মডিউলে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করব, অল সেলে সেগুলো শো হবে, পজ থেকে যেগুলো সেল করবো সেটা লিস্ট পজে গিয়ে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবো সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবো সেই কোটেশনগুলো আমরা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবো সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেল, এন্ট্রি টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে আমরা যদি স্টক ট্রান্সফার করি, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টক ট্রান্সফার করতে হতে পারে। যেরকম একটা ব্রাঞ্চে ধরেন একটা প্রোডাক্ট অনেক স্টকে আছে, কিন্তু অন্য ব্রাঞ্চে আমার ওই সেম প্রোডাক্টটি অনেক সেল হচ্ছে এবং পাশাপাশি সেটা হচ্ছে সেলের পাশাপাশি প্রতিনিয়ত পারচেস করতে হচ্ছে, তখন স্টক ট্রান্সফার করে ওই স্টকটা আমরা ক্লিয়ার করে দিতে পারি। এই জন্য স্টক ট্রান্সফারটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টের করারও অপশন আছে, সেটা অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবার এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখান থেকে ক্যাটাগরিগুলো যে বিষয়গুলো আছে এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি সবগুলো অ্যাড করা, এডিট করা, সাব ক্যাটাগরিগুলো কিন্তু অ্যাড করা যাবে। এখান থেকে সাব ক্যাটাগরিগুলো আপনি অ্যাসাইন করতে পারছেন। এবার রিপোর্ট মডিউলে যাই, তাহলে হচ্ছে আমার এখানে যত ধরনের কার্যক্রম সম্পন্ন করতেছি সব ধরনের রিপোর্ট পাবো। সেটা ব্রাঞ্চ ওয়াইজ পাইতে পারি, গ্লোবালি পাইতে পারি, ডেট টু ডেট পাইতে পারি, এরকম সব কিছু পাবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই সব রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি, গ্লোবালিও নিতে পারছি, ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি। এবং এখান থেকে আমি হচ্ছে প্রত্যেকটা যে রিপোর্টগুলো আছে সবগুলা প্রিন্ট এবং হার্ড কপিও ডাউনলোড করতে পারছি। এর পাশাপাশি অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যার সিসি ক্যামেরা। আমার এখানে যতগুলো ব্রাঞ্চ আছে ব্রাঞ্চগুলো আমি এখান থেকে ম্যানেজ করতে পারবো। ব্রাঞ্চগুলো এখান থেকে যে যতগুলো ইউজার আছে তারা যখন লগ ইন করতেছে, লগ আউট করতেছে, সবগুলো এখানে রেকর্ড থাকবে। লগ ইন লগ আউটের ভিতরে যত অ্যাক্টিভিটি পালন করবে সবগুলো এখানে থাকবে। যে অ্যাড করলো, এডিট করলো, ডিলিট করলো, সবকিছু কিন্তু এখানে রেকর্ড থাকবে। যেরকম আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগালে ওর রেঞ্জের ভিতরে যে যা কাজ করবে সবকিছু রেকর্ড থাকে, এটাও সেম ভাবে সেটা করবে। এটা আপনার এই জন্য আমরা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলি। নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। নোটিফিকেশন টেমপ্লেট এখানে মেসেজগুলো আমাদের এখানে জেনারেট করা আছে, এই মেসেজগুলো আমরা দিতে পারবো, পাঠাইতে পারবো। এখান থেকে মেসেজগুলো দিয়ে আমরা দেখতে পারবো যে কাস্টমারকে যে টেমপ্লেটটা ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো, সাপ্লায়ারকেও পাঠাইতে পারবো। তারপর সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো ম্যানেজ করতে পারবো। সেটা বিজনেস সেটিংস বিষয়ে সবকিছু ম্যানেজ করা যাবে। বিজনেস লোকেশন, এখান থেকে ব্রাঞ্চগুলো অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা, সেটিংস করা সবকিছু করা যাবে। সেটিংস থেকে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংস, ইনভয়েস রিলেটেড যত কিছু আছে ইনভয়েসটা অ্যাড করা বা ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করবো পুরো ইনভয়েসটা সেভাবে চলবে। বারকোড সেটিংস, বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দেবো। বারকোডের এখান থেকে যেভাবে সেট করবো বারকোডটা সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করে দিতে হবে। ট্যাক্স রেট থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন থেকে প্যাকেজটা এখান থেকে আমরা সাবস্ক্রিপশন থেকে প্যাকেজটা আমরা সিলেক্ট করে দিব বা প্যাকেজটা নেওয়ার জন্য আমরা Xproy IT থেকে যোগাযোগ করুন। Xproy IT থেকে আপনার প্যাকেজ সাবস্ক্রিপশনটা দিবে। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যত ধরনের মডিউল আছে সব মডিউলগুলো আমরা এক্সপ্লেন করলাম। এই এক্সপ্লেনে আপনারা মোটামুটি আইডিয়া পেয়েছেন। এছাড়াও যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে প্রত্যেকটা মডিউল আমরা ডিটেলসে আলোচনা করে অপারেশন করে আমাদের ভিডিও রেকর্ড করা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Xproy IT। এটা আসার পরে দেখবেন যে প্লেলিস্ট অপশন আছে। প্লেলিস্টে আসার পরে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। এই POS সফটওয়্যার প্লেলিস্টে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করা আছে। এখানে যে প্রত্যেকটা পার্ট বাই পার্ট সেটা অপারেশন করা, পাশাপাশি আলোচনা দুইটাই করা আছে। এখান থেকে আপনি দেখলেই টোটালি ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন আর যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সকলকে ধন্যবাদ।